আপনারা জানেন যে এর আগে যখন এই বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ প্রকল্প বহুদিন ধরে এটা বন্ধ হয়েছিল এবং লোকসভা ভোটের আগে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করি এবং এটাকে কেপ্ট ইন অ্যাবায়েন্স অর্থাৎ নিলম্বিত করে রাখা হয়েছিল, সেইখান থেকে বাইরে বের করিয়ে এই প্রকল্পটিকে পুনর্জীবিত করি এবং পুনর্জীবিত করার পর আমি বলেছিলাম যে এই প্রকল্পে আমরা টাকা দেব, টাকা দিয়েছি। জমি অধিগ্রহণের নোটিশ হয়ে গেছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে, দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এগিয়ে আসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন যে ঠিক যেমন বালুরঘাট হিলি প্রকল্পের রেল সম্প্রসারণের কাজ যেভাবে কমপ্লিট হয়েছে, ঠিক সেইভাবে বুনিয়াদপুর কালিয়াগঞ্জে সম্পন্ন হবে এবং জমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলে আমরা রেল লাইন পাতার কাজ শুরু করব। রেলের কাজে একটু সময় লাগে এবং এরপরে ইটাহার গুঞ্জরিয়া এটাও আমরা করব। চিন্তার কিচ্ছু নেই। গোটা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলা এবং উত্তরবঙ্গ সহ সমগ্র পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য যা যা করা দরকার আমরা করব। শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে এইটুকু সহযোগিতা চাই, টাকা কেন্দ্র সরকারের এক পয়সাও রাজ্য সরকারকে দিতে হবে না, শুধুমাত্র রাজ্য সরকার যেন জমি অধিগ্রহণ বা এইসবে যেন সহযোগিতা করে, বাকি কাজটা আমরা কেন্দ্র সরকার দেখে নেবে।
হ্যাঁ, রেল দপ্তর রাজ্য সরকারের কাছে জমি চেয়েছিলেন, জমির সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে রাজ্য সরকার কালেক্টরের মাধ্যমে অ্যাকুইজিশন করে দিয়েছে। ন্যাচারালি এখন জমিটা হস্তান্তর করে তাদের কম্পেনসেশন দেবে এবং কাজটাও শুরু হবে। তো এটা রাজ্য, সুকান্তবাবু যে অভিযোগ করছে রাজ্য সরকারের জন্য দেরি নয়, রেল দপ্তরের টাকাটা না আসলে কৃষককে টাকাটা দিতে হবে। তো টাকাটা বরাদ্দ করে আমাদের দপ্তরকে বা অ্যাকুইজিশন দপ্তরকে দিয়ে দিলে বা এলএ কালেক্টরকে দিয়ে দিলে তবেই তো অ্যাকুইজিশনটা হবে। মানুষ যে মুহূর্তে, সাধারণ মানুষ, কৃষকেরা যে মুহূর্তে তার ধানি জমি বা তার জমি অধিগ্রহণের মধ্যে পড়ছে, সঙ্গে সঙ্গে তাদের টাকাটা দিতে পারলে তবেই তো মানুষ দেবে। ইতিপূর্বে তো আমরা দেখেছি জমি সংক্রান্ত ব্যাপারে এখনও মানুষের, গ্রামের মানুষের কাছে অনেক কাগজপত্রের ভুল ত্রুটি থাকে। অনেক সময় প্রকৃতই যাওয়ার কথা, পাওয়ার কথা, সেও না পেয়ে অন্য একজন পাচ্ছে হয়তো বা পাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে কালেক্টরকে সমস্ত কিছু ভেরিফিকেশান করেই তবেই অ্যাকুইজিশন করা হয়। ঠিক তেমনি কম্পেনসেশনটা যখন দেয় তখন ভেরিফিকেশন করে দেয়। সেক্ষেত্রে রেল দপ্তর কালেক্টরের কাছে টাকাটা জমা দিলে তবেই কালেক্টর এগোতে পারে, না হলে যে মুহূর্তে অ্যাকুইজিশন হবে সেই মুহূর্তে সাধারণ মানুষ কালেক্টরের উপর চাপ সৃষ্টি করে আমাদের টাকা দিন। এ তো সিম্পল কথা। এর জন্য এখানে কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। রাজ্য সরকার জমি দিচ্ছে বলেই, রাজ্য সরকার জমির ব্যবস্থা করে দিচ্ছে বলে আজকে প্রকল্প হতে পারছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্পটা হচ্ছে। আর এইসব প্রকল্প যেগুলো মানুষের কাছে ভুল একটা বার্তা দিচ্ছেন, এগুলো সকলেই জানেন, বিশেষ করে এই দক্ষিণ দিনাজপুরে এবং এই রাজ্যে আজকে যে সমস্ত প্রকল্পের কাজ হচ্ছে বা জমি অ্যাকুইজিশন হচ্ছে, কাজ হচ্ছে বা কাজের প্রস্তাবিত কাজ হচ্ছে, সেগুলো সবটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার আগে তিনি এই প্রকল্পগুলোর কাজ শুরু করে দিয়েছিলেন, টাকা বরাদ্দ করেছিলেন। অজানা কারণে টাকাটা বন্ধ হয়েছিল।
কেন্দ্রীয় সরকার 14-র পরে কোনো টাকা দেননি, এই তো আমরা দেখতে পাচ্ছি ঠিক ইলেকশনের মুখে। 21-এর ইলেকশনের আগে কিছু টাকা দিলেন, কাজ হলেন, আবার 24-এর ইলেকশনের আগে কিছু টাকা দিলেন, আবার 26-এর ইলেকশন কিছু টাকা দিচ্ছেন, কাজ হচ্ছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।